হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। দেশ থেকে দেশে বাইরে থেকে যে যেখানে বসে ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি পারভিন সুলতানা বাংলাদেশ থেকে বলছি। তো আজকে শেয়ার করব আপনাদের সাথে প্রথম সেহরিতে এবং ইফতারে কি কি আয়োজন ছিল, আপনারা আমার সাথে থাকুন। আর প্রথম রমজানে যে এত বড় একটা খুশির সংবাদ পাবো সেটাও কখনো কল্পনা করি নাই। তো খুশির সংবাদটা কি সেটা আপনাদের সাথে শেয়ার করব, আমার সাথেই থাকুন। তো এখানে প্রথম রোজা যেহেতু আলহামদুলিল্লাহ শেষ করেছি, তো বয়সটা তো পরেই দিয়েছি। এখানে গরু মাংস নিয়ে এসেছি, তারপর গাজর আর তেঁতুল। তেঁতুল হলো প্রেশার, যাদের প্রেশার আছে এটা হলো একটা ঔষধ। তো গরুর মাংস এনেছে, তেঁতুল নিয়ে এসেছে। যাদের প্রেশার সমস্যা আছে তারা কিন্তু গরুর মাংস খেলে একটু প্রেশার সমস্যাও দেখা দিতে পারে। তা আমার প্রেশার সমস্যা অবশ্যই আছে, হাই প্রেশার। তো গরুর মাংস নিয়ে এসেছি, আপনাদের ভাইয়ের সঙ্গে প্রেশারের ঔষধও নিয়ে এসেছি। আমি আবার হাসতেছি, তো তুমি যাই বলো না কেন প্রেশারের ওষুধ খেতেই হবে। তো গরু মাংস রান্না করতেছি আর প্রেশার ওষুধ কিছুটা খেয়েছি, মানে তেঁতুল, দুষ্টামি করলাম আর কি। তো এখানে আমার গরু মাংস রান্না শুরু করেছি। এটা হলো সন্ধ্যাবেলা বাজারটা নিয়ে এসেছে আর কি। তা আমি কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে রান্না করতে একটু দেরি হয়েছে, ভোর রাতের খাওয়ার জন্য এই রান্নাটা করতেছি। তো আপনারা আমার সাথে দেখুন ভাই ও আপুরা যারা এই পর্যন্ত আছেন শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন। তো খুশির সংবাদটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমার গরুর মাংস রান্না আমি শুরু করে দিয়েছি। পরিমাণ মতো যত মশলা আমার লাগবে সব একটু একটু করে দিয়ে দিয়েছি। আদা রসুন বাটা, তারপরে জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, গোটা মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, এগুলো দিয়ে আমি রান্না এখন কষিয়ে নিব মশলাটাকে। তো এখানে জিরার গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া যতটুকু প্রয়োজন হবে সব দিয়ে দিয়েছি। একটা টমেটোর অর্ধেক কেটে দিয়ে দিয়েছি, একটু পানি দিয়ে দিয়েছি যাতে মশলাটা না পুড়ে যায়। এখন তো রমজান মাস, দোয়া করি আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, রোজাগুলো রাখার যেন আল্লাহ তৌফিক দান করে, আমিন। তো মাংস আমি কেটে দিয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন মশলা কষানো হয়ে গেছে ভালো মতো, তেল উপরে উঠে এসেছে। তারপর আমি গরু মাংস অ্যাড করে দিয়েছি। গরু মাংস রান্না করব, একটু সময় নিয়ে রান্না করতে হবে, কারণ মশলা একটু কষানোর ব্যাপার আছে। তো আস্তে আস্তে একটু একটু করে ভিডিও করেছি আর সব সময় তার ভিডিও ধরে রাখাও যাবে না, যেহেতু আপনাদের সাথে শেয়ার করি তো একটু ভিডিও করে রাখতে হয়, মাঝে মাঝে রেখেছি। তো এখানে একটু আমি জয়ফল, জয়ত্রী, একটু বাদাম এগুলো বেটে রেখেছি সামান্য সামান্য করে, অত বেশি না, তো ওগুলো অ্যাড করে দিয়েছি। এখন ভালো মতো কষানোর জন্য আমি চুলার উপর রেখে দেব। তো বাকি ঘরে যে কাজগুলো সেগুলো অফ ক্যামেরা করে নিয়েছি আর কি। তো যাই হোক, অনেক কাজে তো করা লাগে, সব কাজ তো আর ক্যামেরা আনা যায় না। রমজানের মাস, ইবাদতের মাস, তো কাজও কিন্তু সারাদিন থাকেই একটু একটু করে। অনেক কাজ কিন্তু আমরা গুছিয়ে রেখেছি, তারপরেও কিন্তু দেখা গেছে প্ল্যান ছাড়া অনেক কাজও করতে হয় হঠাৎ করে। তো সংসারের কাজের ফাঁকে ফাঁকে রান্না বান্না যত কিছু আছে সব কিছু করা লাগে। তা আমার গরুর মাংস রান্না হয়ে গেছে, এখন রেখে দিয়েছি। তো চলে আসবো ভোরবেলায়। তো সেহরি খাওয়ার জন্য উঠেছি আমি, আমার হাজব্যান্ড, কিন্তু আমার ছেলে বলতেছে আম্মু আমাকে উঠাবে, সন্ধ্যার সময় বলেছে আর কি, রাত্রে ঘুমানোর সময়। তো আমি উঠাতে চাই না, কিন্তু উঠেছে। যাই হোক আলহামদুলিল্লাহ খুশি হয়েছি। ছেলে রোজা রাখার জন্য একটু প্রস্তুতে আছে বা রাজি আছে, অনেক খুশি হয়েছি আমি। আমি ভাবলাম উঠাবো না, তো যাই হোক সেহরি খাওয়ার সময় একটু দুধ দিলাম ওকে, তো খাইতে চাইছিল না, জোর করে দিয়েছি। তো এটা হলো পরের দিন সকাল 11টা বাজে। আমি কয়েকটা এই যে বড়ই দেখতে পাচ্ছেন, বড়িগুলো রোদে দেওয়ার জন্য আমি প্রিপারেশন নিয়েছি, একটা ডালাতে ঢেলে নিয়েছি। তো বড়িগুলোকে ছাদে দিয়ে আসবো, শুকিয়ে আনবো, তারপরে রেখে দেব। যে কোনো সময় একটা আচার বানিয়ে নেব ছেলের জন্য। তো এখানে যেহেতু রমজান মাস, শরবতের একটা ব্যাপার তো আছেই। যারা রমজানে রমজান রাখেন বা রাখতে হয়, আমরা তো মুসলমান, অবশ্যই রোজা রাখতে হয় হবে। তো এখানে শরবত খাওয়ার জন্য যাদের শরীর একটু কষা থাকে তারা কিন্তু এই ধরনের শরবত খাবেন, যেমন ইসবগুলের বসি দিয়ে, তোকমাই দিয়ে, অ্যালোভেরা জেল দিয়ে। অনেকে অ্যালোভেরার শরবত পছন্দ করেন, কিন্তু আমার অ্যালোভেরার শরবতটা ভালো লাগে না, কেমন তিতা লাগে। তো যাই হোক, তো যার পছন্দ সে তো খাবেই, কিন্তু শরীরের স্বাস্থ্য ভালো রাখার জন্য অনেক সময় অনেক খাবারও খেতে হয়। আমি কিন্তু এই শরবতটা আগে পছন্দ করতাম না, কিন্তু আপনাদের ভাইয়া বলেছে রমজানের টাইমে এই শরবতগুলো খেলে কিন্তু শরীর ভালো থাকে। তো সত্যি অনেকটাই ভালো ফিল করি আমি। তো এখানে তোকমাই আর হলো ইসবগুলো বসে নিয়ে এসেছে, এগুলো এখন জারে ঢেলে নেব। আগে ইসবগুলের বসে ঢেলে নিয়েছি, আর এখানে তোকমাইও ঢেলে নিতেছি, দেখতে পারছেন। তো প্রথম রমজানে এত বড় একটা খুশির সংবাদ পাবো আশা করি নাই, আশা করেছি কিছুদিন পর হয়তো পেতে পারি, কিন্তু একদম প্রথম রমজানে যে পেয়ে যাব এত বড় আশা আল্লাহ তাআলা পূরণ করেছে।
অনেক খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক খুশি হয়েছি। খুশির সংবাদটা হলো আমার ভাইয়ের, আমরা দুই বোন এক ভাই, আমার ভাইয়ের একটা মেয়ে আলহামদুলিল্লাহ এখন প্রথম রমজানে আল্লাহ তাআলার পক্ষ থেকে আরেকটা জান্নাত আমার ভাইয়ের সংসারে পাঠিয়েছে। মানে আমার ভাইয়ের আরেকটা কন্যা সন্তান পৃথিবীতে এসেছে। প্রথম রমজানে একদম 12টা 30 মিনিটে জন্মগ্রহণ করেছে। তো নিষ্পাপ শিশু, সবাই ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে, সুস্থ রাখে এবং মা বাচ্চার জন্য সবাই দোয়া করবেন, বেবি এবং বেবির মাকে যেন সুস্থ রাখে আল্লাহ তাআলা। তো ইফতারের জন্য কিছু ফল এনেছে, দেখতে পারছেন, দেখিয়ে দিলাম। আর এই যে বড়িগুলো আমি বিকালবেলা ছাদ থেকে নিয়ে এসেছি। তো রমজান আমার যেহেতু কাজগুলো আগে করে নিয়েছি, সন্ধ্যার পরে বা আগে এগুলো করা যাবে না, ইফতার আয়োজন অবশ্য করতে হবে। এর ফাঁকে আমি বড়গুলো আগে ছাদ থেকে নিয়ে এসেছি। এখন ইফতারের জন্য এখানে বেগুনি, আলুর চপ, এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজু, এগুলো বাছতেছি। বাজার পরে আমি রান্না বান্না তো সন্ধ্যার পরেই করব, এ কারণে আজকে আর রান্নার আয়োজন করব না। বিকেলবেলায় আমি এই যে ইফতার আয়োজন করেছি। তো ইফতারের আগে কিছু সময় তো থাকে, তো কেটে কুটে নিতে হয় আগ থেকে। এখানে শরবত আছে, তোকমাই আর লিচুগুলো বসির সাথে আমি ইয়েদের ট্যাংও দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন তরমুজ, কলা, শসা, খেজুর, তারপরে গাজর, আনারস, আঙ্গুর, মালটা, আপেল, পেঁয়াজ, আলু চপ, বেগুনি তো আছেই, বুট, মুড়ি এগুলো তো নিছি। তার সাথে একটু সালাদও নিয়েছি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, তো ওগুলো দিয়ে মাখামাখি করতেছে। আর এই যে আজান দিয়েছে, শরবত খেয়েছি। এখন বিসমিল্লাহ বলে আবার এই যে মুড়ি মাখাটাও খাওয়া শুরু করেছি। তো আজকের আয়োজন কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, বা খুশির সংবাদটাও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তো ভীষণ খুশি হয়েছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।